ও মা।
ক।
মুইও না শুনছি যে দুই ঘরের ডাক করে বিয়া করান।
একে তোর মুখত একে ইয়োখান একে। আর খবরদার যদি এই কথা আরো একবার কছিস, কনু বল। তোকে যে মুই ইয়ে দেখাদেখি করি বিয়ে দিম মনে করছিস? তোক মুই ভালোবাসা করি কোনো চ্যাংড়ার গালাত পল্টে দিয়ে বিয়ে দিম। ওই কথা যেন ভুলতে মুখত না আসে, হ্যাঁ।
মা।
ক।
মুই প্রেম করে বিয়ে না করাং তো?
তোরা কে ইয়োখান না, তোকে যে মুই এমনে কিতে কলেজ পাঠাং হে, হ্যাঁ? নয়া নয়া জামা প্যান্ট কিনিয়ে ইয়ে মুই কলেজ পাঠাং, ওই জন্যে বোধহয় ইনভেস্টমেন্ট খান মোর নষ্ট করবু নাকি? শিগগির যেয়ে কলেজ যেয়ে ভালো কোনো সংসার দিচ্ছি, চ্যাংড়ার সাথে ইয়ে ফষ্টি নষ্টি করি বিয়ে করাবো।
ও মা।
ক।
দেখাদেখি করে বিয়ে করালে কি হয় তো?
এর পরে যদি দেখাদেখির কথা কছিস না, তোর মুখ আর মোর জুতিয়ে কনু একরে বল। অজীব ইসে মান, কান্দি না তো, মোর কথাটা শোন মান, দেখ।
ক।
ওই যে সেদিন দেখলু নে, ওই দেবেশের বেটি সিলেটার বিয়ে হল যে, হ্যাঁ, 5 লাখ টাকা দাবি দিয়ে মাস্টারের চাকরি দিয়ে একটা বিয়ে দিলে। তার পাশে কি হইল কত? চাকরিও গেল, পরে 5 লাখ টাকাও গেল। ওই জন্য তো মুই কং দেখ, এলে দাবি দাবা ইনভেস্টমেন্ট এলে আমরা করি পামো না মাই। এলা মনে কর ওই লেবারি খাটা চ্যাংড়াগুলি না নাই করি 2 লাখ টাকা তো দাবি দেওয়া খায়। তা ওইটি তুই বুঝা খায় না মাই, তুই বড় হচ্ছিস এলা, ওইলি বুঝা খায়। ও বাবা, ওইটি সচিনের বেটা না, হ্যাঁ?
হ্যাঁ, মা।
ওই, উনি কি স্টাফ সিলেকশন পাস টাস করছে নাকি, হ্যাঁ? ও তুমি বাবা।
হ্যাঁ, কোন?
বাবা।
হ্যাঁ।
তুই কি স্টাফ সিলেকশন পাস টাস করছিস নাকি? হ্যাঁ?
হ্যাঁ।
ওই, বাবা, ইয়ে, চাকরি পাইবি, হে। ওই, ইয়ে, হ্যাঁ, শোন না, বাবা ভালো আছিস? হ্যাঁ?
তোমরা না মোর সাথে কথাই না কন, আজকে এত ভালো ব্যবহার না করছে।
ছি বাবা, তুই একটা চাকরি পাবু নি, তোকে একটা ফাঁসা খায় না আমার, দেখ তো।
ফাঁসা খায় মানে?
না, মানে, ইয়ে শোনে, ওলে কথা না হয় বাবা, মোর বেটিটা দেখিনি একে দৌড়িরি না পাই হে, এই জন্য সকালে করি না, তো কং কি মাইনুটাক ধরি এখন দৌড়ি যাইস না, হে?
ও মা, মুই না দৌড়াং তো?
যখন শোনে গলতি, দৌড়ি তো কায় কইছে, হে? মুই তো তোক দৌড়ি কইছো। তুই যাবু মনে কর, অল্পখানা দৌড়িবু, হাফসি যাবু, যে ওই রাহুল দা কবু কি, রাহুল দা, গাওখান ঢুলি দিয়ে কবু, রাহুল দা, মোর একে পরিশ্রম লাগে নাকি, মোর কোলা নে না। হ্যাঁ, করি কবু, তাহলে শোনে, তোকে নিয়ে চাকরি পাবি, যখন বুঝিস না। আরে বাবা, হ্যাঁ। শোনে, মুই কং কি, ওই আমার মাইনুর না ফেসবুক অ্যাকাউন্ট আছে, হ্যাঁ না? তোর তো চাকরি হবে, ইয়া না।
হ্যাঁ, ওই প্রিলিমিনারি তো যেনা পাস করছো, আর ওই মেইন এক্সামটা না বাকি আছে।
ও, এলা মেইন এক্সাম এলা বাকি আছে, তাহলে দেরি আছে। শোনে, মুই কি কং, তেবুও তুই মনে কর হাতের বগলে থাকলে দুই চারটে, তাও ওই একটা ইয়ে ভরসা আছে, হ্যাঁ না? তা মুই কি কং কি, ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দিবিস, ওই অ্যাঞ্জেল বুচি নামে পরিচিত আমার মাই। তারপরে তুই এলা পাস টাস করলি মেন এক্সাম, তারপরে এলা অ্যাকসেপ্ট করবি, হ্যাঁ?
করি এলা।
হ্যাঁ, তা আসিস কালি, হ্যাঁ? মোর সাথে না ঘষতে, উনির সাথে ঘষতে পারলু হয়ে গেল ছাগলটা।
কলু হয় তো।
কলু হয় তো, সব কিছু কয়া দাও, জানে না। তুই দেখেন, তুই দেখেন, নিয়ে, হে, তুই দেখলু নে, বাবা।
হ্যাঁ।
আমার মেয়ে।
হ্যাঁ।
কিরকম সুন্দর না?
হ্যাঁ, সুন্দর।
হ্যাঁ, অবিবাহিত কিন্তু। দেখে তাও বিবাহিতই মনে হয় যদিও। যাই হোক, তো তোমার বাড়ি কোটে বাবা?
আমার বাড়ি বেশি দূর না, এটি থেকে 3-4 কিলোমিটার।
বয়স? বয়স?
বয়স 18।
এলা মাইন, কচি ব্লাড, কচি ব্লাড।
কচি ব্লাড মানে?
হ্যাঁ, কচি ব্লাড মানে 18-র বয়স, বেশি চেংড়ি মেংড়ির সাথে মেলামেশা নাই, তাড়াতাড়ি পটি যাবে। ইয়ে, ওখানে যা না, ঘোষটা নিয়ে যা, ঘোষটা নিয়ে যা, ঘোষটা নিয়ে।
এসব কি করতে যাচ্ছ?
মা মোক ঘোষটের কইছে, তাই তোমাক ঘোষটের আসলুং মুই।
সত্যিকারের ভালোবাসাত কি ঘোষটাঘুষটি করার লাগে? সেটা তো অন্তরে অন্তরে হয়।
না, তবুও মুই তোমাক ঘোষটার।
আরে, তোমরা তো মোর প্রথম যখন দেখছো, তখনই তোমরা মোর খুব পছন্দ
হয়েছে। তোক একেবারে ইয়ে ওখানে করা খাই, হে, করছি না, ইয়ে, ওই ঘোষটা দিল, তো না ইয়ে হয়ে যায়।
তুই না কলু যে ঘোষটা নি যা।
কাকি ডাঙান না।
ও, ইস, বাবুর একেবারে মনে নাগে এলায়। তা বাবু, ভালোবাসা তো করেছই বোধহয় প্রথম দেখাতেই, হ্যাঁ না?
হ্যাঁ, হ্যাঁ, প্রথম দেখাতে মোর ভাল লাগছে।
তো জামাই হন আর কি, ইয়েও করেন। ভালোবাসা করতে গেলে তো বাড়ির একটু সহমতের প্রয়োজন।
হ্যাঁ মা, কালকে বাড়ির লোক আসবে, কালকে।
ইস, মাইন তো যাও বাবা, ডিউটি করো। হ্যাঁ, আমরা একবারে টিকে দিলে নাচি তাল মাইন।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
চেংড়ি তোমার পছন্দ, ওই দাবি হিসেবে 3 লাখ টাকা চাইছে। তো তোমরা যদি কম সময়ের মধ্যে আনির চান, ওই 2.5-2 লাখ টাকা করবেন, তাহলে হয়তো মানি পায়।
তাহলে ঘটক ওই 2 লাখ টাকার কথাই?
2 লাখ টাকা?
এই 2 লাখ টাকার কথা, তোমরা বেশি বোঝেন নাকি, বেশি দেওয়ানিগিরি করেন? ইয়ে ওখান 2 লাখ টাকা দেয় উমে। ভালোবাসার বিয়ে আরো কিসের দাবি হে? কোন 2 লাখ টাকা দেবো না। অত কিছু যা, তোমরা বেশি কথা কন। এই যে মনে করো বিয়েও, বিয়ের এই যে চেংড়ি সাজাইতে সাজাইতে লাগবে 3 লাখ টাকা। ওদি তারপরে ফির ওই যে খাট টাট ওলিয়ে আছে, ওলিয়ে লাগবে মনে করো 2 লাখ টাকা। বউ ভাত আছে, বউ ভাত না তো বিয়ে, বিয়েও আছে ফির মনে করো 2 লাখ টাকার মতো। আরো মোটর সাইকেল 1.5 লাখ টাকা। এটা ফাইজলামি মনে করেন? তোমরা এলে চিন্তা করেন না, ভালোবাসার বিয়ে এক পয়সা আমরা দেবো না। তোমরা বেশি কথা না কন, কোন বল।
অন্যটা দিলে না, অন্য দিলেও হয়।
তো অন্যটা দিতং, দিতং, চ্যাংড়া আমরা এমনি পাগল, তোমরা জানেন, মুই দেখতং ফেলা, চ্যাংড়া এমনি পাগল। তোমরা খালি রন না, মুই একটা ডিপ্লোম্যাটিক কায়দা খাটাইছং। কায়দাটা কি কন তো? বেটিক আছে না, বেটিক পুড়েছে জ্বালাময় কয়দিন, যাতে বেটি ওটি ফোন করিয়ে কয়, "আমাকে খুব জ্বালাতন করছে বাড়ি থেকে।" এমন টর্চার কর্ম যাতে চেংড়ি ফোন করিয়ে চ্যাংড়া কয় যে, "আমাকে খুব টর্চার করছে জানো, আমাকে বিয়ে করো তুলে নিয়ে গিয়ে, না হলে পয়সা কম করো দাবি দাবার।" হ্যাঁ, তাহলেই মনে করো। মাই, শোন দি।
হ্যাঁ, মা,
শোন, ওই ওখান শোনে, কি কয়, জামাইক ফোন করেক, করিয়া কবু কি যে, জানো, আমাকে বাড়িতে এখন খুব অত্যাচার করছে, আমাকে ভালো করে খাবারও দেয় না। এলে কবু। আর কবু কি, মা আমাকে খুব গালি দিয়েছে, বলে কি, তুই কেমন ভালোবাসা করলু, হ্যাঁ, যে ভালোবাসাত এলা দাবি হিসেবে টাকা নিবে চায়। হ্যাঁ, এইটা কথা শোনার পরে চ্যাংড়ার মনে কর কি হবে কন তো? চ্যাংড়ার মনে করো আত্মসম্মানে লাগবে। তখন চ্যাংড়া কি করবে? কয় কি, লাগবে না তোর টাকা পয়সা, তুই এমনি মোর সাথে বিয়ে করে চলি আয়। এই কথাটা যেন শুনি চাং মুই। হ্যাঁ, চ্যাংড়া যেন এই কথাটা শোনায়। আর কবু কি যে, তুমি আমাকে কি সত্যি ভালোবাসো তো গো? যদি ভালোবাসো তাহলে সামান্য কিছু টাকার জন্যে কিন্তু আমার সাথে তুমি বিবাহটা বিচ্ছেদ করো না। এমন করে কবু, তাহলে কি হবে কত? মনে কর, চ্যাংড়াও তোর প্রতি তো এমনি পাগল, হ্যাঁ না? হ্যাঁ, আর তুই চিন্তা করিস না, হয়া যাবে, হয়া যাবে।
সারা জীবন যে মোর শ্বশুরবাড়ির কথা শোনা লাগবে।
ছি মান, তুই একরে আমার কান্দো না। ইয়া, আমার একরে কষ্টটা বুঝলু নে মান, তুই জানিস না আমার কি আছে।
কান্দিস না মা, কান্দিস না।
হ্যাঁ, ঠিক আছে, তুই ফোন করেক, ফোন করেক। হ্যাঁ।
হ্যাঁ, শোনো, মুই কি কং শোনো, তোমার এত কষ্ট মুই দেখির পাইম না, ঠিক আছে? তোমরা একে খালি হাতে চলি এসো তো, চলি এসো। হ্যাঁ, চলি এসো।
মাইয়ুর বাপ, বেটি আমার পালাইছে, মাইয়ুর বাপ, পালাইছে, পালাইছে। হ্যাঁ, কি? কি?
ছি, ছি, দেখেক হে, বেটি পালাইছে, তাও কি তের খুশি।
ও দিয়ে, মোর একে দেখি, একে মাইয়টার একে মনে এক নাই মাইনো। দেখি না, না, একে বিয়েটা দিল, কেন করে বিয়ে দিল জানিস? এই মাঝিটা তোলে, জানিস, 2 লাখ টাকা নাই, এখানে চাইছে দাবি। তাই একে মোর মাইনোটা মোর একে গেলে।
হ্যাঁ, মুই বলে, হ্যাঁ, দেখ।
চুপ করো, চুপ করো, মোর কথাটা শোনো। বলি, কতলি পয়সা বাঁচে দিলুম তোমার, এলা আর মোক দোষী করেন না বোন। একটা কান্দো। একটা যাচ্ছে, মোর মান সম্মান, মোর মান সম্মান শেষ করছে।
কান্দিস না, হে দি, কান্দিস না। আমার বেটিটা হয়ে গেছে।
হ্যাঁ, যাই।
যাও, বাড়ি যাও, যাও।
চল, চল।